এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের জুলাই দুই হাজার চব্বিশ মাসের ভাতার সর্বশেষ আপডেট কবে নাগাদ আপনারা বীর মুক্তিযোদ্ধাদের এই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের ভাতাটি আপনাদের হাতে পাবেন এবং বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিভিন্ন তথ্য আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের জুলাই দুই হাজার চব্বিশ মাসের ভাতার অর্থচারকরণ কিছুদিনের মধ্যেই করা হবে, যার পরিপ্রেক্ষিতে আমরা একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে বীর মুক্তিযোদ্ধাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের ভাতাটি আপনারা আগামী সপ্তাহে তিরিশ বা একত্রিশ তারিখের ভিতরের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো আশাবাদী আমরা যে আপনারা আগামী সপ্তাহে যে রবি সোমবারের মধ্যেই আপনাদের বীর মুক্তিযোদ্ধাদের যে জুলাই মাসের ভাতাটি আছে তা দেওয়া হবে। তো অনেকে আমাদের কাছে অনেক সময় প্রশ্ন করে থাকেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে কিনা। তো বর্তমানে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা কোনোভাবেই সম্ভব না এবং এটা তাদের ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা বর্তমানে নেই। তো বীর মুক্তিযোদ্ধাদের এবং তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির শোপিস। বীর মুক্তিযোদ্ধা এবং আপনি যে একজন বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, তার চিহ্ন হিসেবে এই প্রিমিয়াম শোপিসটি রেখে দিতে পারেন আপনাদের কাছে। তো যারা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শোপিসটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করুন। তো বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধাদের যে কোনো তথ্য আপনাদের জানা থাকলে বা আপনাদের জানার কোনো ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই পরিস্থিতির মধ্যেও বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।